আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে এক অলৌকিক, হৃদয়স্পর্শী ও ঈমান জাগানিয়া ঘটনা শোনাতে যাচ্ছি। কারবালার ময়দানে এক অনন্য সিংহ আবু আল হারিসের বিস্ময়কর ভূমিকা। কারবালার ময়দানে একটি বিশাল সিংহ শহীদ ইমাম হুসাইনের দেহ মোবারক আগলে রেখেছিল। কে ছিল সেই সিংহ? কেনই বা সে নিজের প্রাণ দিয়ে রক্ষা করেছিল ইমামের দেহ? জানলে আপনিও অবাক হবেন। এই অলৌকিক ঘটনাটি শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। তাই ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত দেখুন। একবার হজরত আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুতুবা দিচ্ছিলেন। সেই মুহূর্তে কিছু লোক এসে ভয়ে জানালো, ইয়া আমিরুল মুমিনিন, একটি বিশাল সিংহ আপনার দিকে এগিয়ে আসছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, তোমরা বসে পড়ো, এই সিংহ কারো ক্ষতি করবে না। ঠিক তখনই বিশাল এক সিংহ এগিয়ে এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ের কাছে মাথা রেখে সম্মান জানাল। সিংহটি নিজের ছোট বাচ্চাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে রেখে বলে, ইয়া আমিরুল মুমিনিন, আমি এই বাচ্চার মা, ওর বাবা মারা গেছে। আমি চাই আপনি এই বাচ্চাটিকে নিরাপদে লালন পালন করুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিশ্চিন্ত হও, আমি একে এমন একজনের হাতে তুলে দেব যে ইয়েতিমদের প্রকৃত অভিভাবক। এরপর তিনি তার পুত্র হজরত imam hosain রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিকে বললেন, হুসাইন, এসো, এই সিংহ শিশুটিকে তোমার কাছে দিচ্ছি। imam hosain রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সিংহ শিশুটিকে কোলে তুলে নিয়ে তার নাম রাখলেন আবু আল হারিস। এরপর থেকে সে হুসাইনের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথেই বড় হতে থাকে। আবু আল হারিস ছিল তার প্রহরী, সাথী এবং ভালোবাসার প্রতীক। কিছু বছর পর যখন সে পূর্ণবয়স্ক হয়ে ওঠে, তখন কিছু লোক ভয় পেয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে অভিযোগ করে, এই সিংহ বিপজ্জনক হতে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি imam hosain রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানান। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বলেন, বাবা, আপনার আদেশই পালন করব, তবে আজকের রাতটা ও আমার কাছে থাকুক। সেই রাতেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু আল হারিসকে বলেন, তোমাকে চলে যেতে হবে, ইরাকের নাইনাওয়ার জঙ্গলে যাও, রাজত্ব করো। আবু আল হারিস তার চোখের পানি গোপন রেখে বলল, ঠিক আছে মাওলা, তবে আপনার সঙ্গে আবার একবার দেখা চাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ১০ মহরম ৬১ হিজরি, কারবালার ময়দান থেকে একটা ডাক শুনবে, ফিজা তোমাকে ডাকবেন, তখন চলে এসো।
এরপর আসে সেই হৃদয় বিদারক দিন, ১০ মহরম। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। এরপর ওমর ইবনে সাদ আদেশ দেয়, ইমামের দেহের উপর ঘোড়া চালাও, পিষে দাও। বিবি ফিজা বিবি জয়নাব সালামুল্লাহ আলাইহের অনুমতি নিয়ে সিংহর কাছে গিয়ে তাকে ডেকে বলেন, তোমার মাওলা শহীদ হয়েছেন, তার দেহের উপর ঘোড়া চালাতে চায় তারা। সেই ডাক শুনে আবু আল হারিস ছুটে চলে আসে কারবালার প্রান্তরে। পৌঁছেই সে imam hosain রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র দেহের পাশে বসে পড়ে, নিজের কপাল রক্তে রাঙিয়ে নেয়। সৈন্যরা ভয়ে ঘোড়া সামলাতে না পেরে পালিয়ে যায়। কেউ সাহস করেনি হুসাইনের দেহের পাশে যেতে। ওমর ইবনে সাদ বলেছিল, এই ঘটনা কাউকে বলো না, এটা ফিতনা, কিন্তু সত্য ইতিহাসে হারিয়ে যায় না। মহান আল্লাহ এক সিংহের মাধ্যমে ইমামের পবিত্র দেহের হেফাজত করেছিলেন। এই ছিল সেই আবু আল হারিসের অলৌকিক গল্প, যে সিংহ শুধু এক পোষা প্রাণী নয়, বরং ছিল ঈমান, ভালোবাসা ও নিষ্ঠার প্রতীক। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা যদি হয় নিঃস্বার্থ, তাহলে আল্লাহ সেই ভালোবাসাকে অমর করে রাখেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং মন্তব্যে লিখে জানান, আবু আল হারিস কি আজও আমাদের মাঝে এক প্রেরণা নয়?